দর্শকদের কৌতূহলের যেন শেষ নেই সালমান খানের সঞ্চালনায় আসন্ন bigg boss 19 ঘিরে। প্রতিবারের মতো এবারও নতুন চমক নিয়ে হাজির হচ্ছে এই জনপ্রিয় রিয়েলিটি শো। তবে এবারের চমক একেবারেই ব্যতিক্রম। প্রথমবারের মতো বিগ বসে রাখা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার রোবট পুতুল, যার নাম হাবুবু। জানা গেছে, সংযুক্ত আরব আমিরাতে তৈরি এই পুতুলটি এরই মধ্যে সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এবার সেই আলোচিত রোবটকে দেখা যাবে বিগ বসের ঘরে, তাও আবার প্রতিযোগী হিসেবে। হাবুবু কোনো সাধারণ পুতুল নয়, এটি এআই প্রযুক্তিতে তৈরি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন রোবট, যা সাতটি ভাষায় কথা বলতে পারে, যার মধ্যে হিন্দিও রয়েছে। মানুষের আবেগ অনুভূতি অনুকরণ করতে পারার মতো ক্ষমতাও রয়েছে এর। এছাড়া ঘরের নানা গৃহস্থালির কাজেও এটি পারদর্শী। উজ্জ্বল চোখ, আরবীয় ঐতিহ্যবাহী পোশাক ও প্রাণবন্ত মুখাবয়বের কারণে আরবে হাবুবু অনেক আগে আলোচিত হয়েছিল। এবার ভারতীয় দর্শকরাও বিগ বস নাইনটিনে তার অনন্য উপস্থিতি দেখার সুযোগ পাবেন। bigg boss 19 এবার কতটা ভিন্ন এবং প্রযুক্তি নির্ভর অভিজ্ঞতা দেবে তা জানতে দর্শকদের অপেক্ষা করতে হবে আর কিছুদিন। তবে হাবুবুকে ঘিরে দর্শকদের কৌতূহল এখন তুঙ্গেই বলা চলে।